হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো দেখো বন্ধুরা, তোমরা সবাই জানো আমাদের এখানে কীর্তন হচ্ছিল, তো তোমাদের সেই কীর্তনের ভিডিওগুলো পোস্ট করা হয়েছিল না, তো ভাবলাম যে এখন তো ভিডিও দিচ্ছি না, তো ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে, আর বাড়ির পাশেই কিন্তু হচ্ছে কীর্তনটা। তো আমার যে কাকার বাড়ি আছে, তোমাদের সঙ্গে ঠাকুরের ভিডিও শেয়ার করেছিলাম, সেই কাকার বাড়ির সামনেই। আর এদিকে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো একদিনের প্রোগ্রাম, তো কি যে সুন্দর লাগছে, একদম চারিদিকে লাইটিং করেছে, সুন্দর লাগছে। আর এখানে কিন্তু অনেক রকম নিয়ম আছে, দেখো সবাই সবার কাজে ব্যস্ত। আজকে হচ্ছে অষ্টপ্রহরের অধিবাস। তো দেখো এখানে যে ঠাকুরের রাখার জায়গাটা এখানে সাজাচ্ছে, আর আজকে হচ্ছে সবাই জল ভরতে যাবে, তো সেই জল ভরার আয়োজন সবাই করছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো সবাই মিলে এখানে একটা হচ্ছে সাদা ধুতি সবাই মাথার উপর দিয়ে সবাই ঘট নিয়েছে, নিয়ে সবাই এখন যাবে জল ভরতে। তো এই দেখো এই ঠাকুরের মূর্তির ঠাকুরের এখানে মানে পরিক্রমা করে নিচ্ছে, মানে ঘুরে তারপরে যাবে জল আনতে। তো দেখো সবাই মিলে ঘুরছে, পিছনে কিন্তু খোল কীর্তন সব কিছুই হচ্ছে, আর কীর্তন হচ্ছে। আমি কিন্তু মাইকটা মিউট করে দিয়েছি, নয়তো কপিরাইট আসতে পারে, কারণ বাজনা হচ্ছে তার জন্য। তো যাই হোক, গান বাজছিল। তারপরে দেখো কি সুন্দর লাগছিল দেখো। তো আমাদের মানে সমাজ আছে তো এখানে, তো আমাদের সমাজের কীর্তন আর কিছুদিন পর হবে, মানে জ্যৈষ্ঠী আষাঢ় মাসের দিকে হবে। এখানে এই বাড়ির পাশে এখানে কীর্তনটা হচ্ছে, এটা হচ্ছে আলাদা সমাজ, এদের কীর্তন হচ্ছে। তো আমরা দেখতে এসেছিলাম। তো বাড়ির পাশে কীর্তন, তো আমরা সবাই মিলেমিশে আনন্দ করি, সমাজ আলাদা সমাজ এরকম ভাবি না। তো যাই হোক, এদিকে দেখো এখন সবাই যাচ্ছে জল সইতে, এই হচ্ছে সামনেই যাবে একটা পুকুরে ওখানে, তো সেখানে আর যাব না। তো এখান থেকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, ভেবেছিলাম আসবো না, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার জন্যই আরও এসেছিলাম দেখানোর জন্য। তারপরে এখানে দেখো জল সইতে গেছে সবাই, এখন সাজানোর কাজে ব্যস্ত। তারপরে আমরা এখন বাড়িতে চলে আসবো, কারণ ওখানে আর থেকে মানে লাভ নেই। তো ওরা গেছে জল আনতে, জল এনে তারপরে কীর্তন টীর্তন হবে রাত্রে। তো আর দেখে মানে থেকে আর কি করব, সে সন্ধ্যা থেকে কীর্তন টীর্তন হচ্ছে। আর তার পরের দিন বন্ধুরা, মানে এখানে দুদিনের ভিডিও একসঙ্গে দেওয়া আছে, তার পরের দিন দেখো এখানে কীর্তন শুরু হয়ে গেছে অলরেডি। সারাদিন ভোরবেলা থেকে কীর্তন শুরু হয়েছে। তো আমরা এসেছি রাত্রে, এখন বাজে সন্ধ্যা সাতটার মতো। তো দেখো এখানে কীর্তন হচ্ছে। আর দেখো ওই যে ছোট্ট মেয়েটা দেখছো, ও কি সুন্দর করে যেন নাচ করছিল আর গান করছিল, তার মানে হারমোনি হারমোনি বাজাচ্ছিল, খুব সুন্দর লাগছিল গানগুলো। তো তোমাদের সঙ্গে গানগুলো শেয়ার করতে পারলাম না, খুব ভালো মানে খুব খারাপ লাগছে। তো যাই হোক, এখানে দেখো আমি বসেছিলাম, ছেলেরা আমরা সবাই এসেছি, আর খুব সুন্দর করে নাচ করে করে হরে কৃষ্ণ গান করছিল, বেশ সুন্দর লাগছিল জানো তো। তো এখানে দেখো কি সুন্দর করে নাচ করছে, তাই না বলো? তো একটু পরেই কিন্তু হবে সন্ধ্যা আরতি, জানো তো। আর সন্ধ্যা আরতিতে কিন্তু সবাই অনেক বাতাসে ছেটায়। তো তোমাদের ওদিকেও কি এরকম হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাতাসা ছেটানোর টাইমে আমার যা ভয় লাগে জানো, এর আগে একবার আমার একদম কপালে এসে লেগে গেছিলো। তো যাই হোক, এখানে দেখো সবাই যে সন্ধ্যারতির দল উঠছে, মানে পাড়ারই সব যখন সন্ধ্যারতি করে তখন পাড়া থেকেই দল উঠে, আর এমনি সন্ধ্যারতির পর থেকে অন্যরা অন্য দলরা কীর্তন করে। এখানে দেখো সবাই উঠে গেল, আর সবাই কিন্তু বেশ সুন্দর নাচ করছিল। দেখো সবাই এখন উঠেছে আর সন্ধ্যারতির গান শুরু করেছিল। তো আগের দলগুলো এখন নেমে যাচ্ছে। তো পাড়ার সবাই কিন্তু খুব আনন্দ করে এই কীর্তনে। আর একদিনের প্রোগ্রাম বুঝতেই পারছো, সবাই কিন্তু খুব মজা করেছে। তো তোমরা অবশ্যই দেখতেই পাবে। দেখো সবাই এত নাচছে, এত গান করছে, কি আর বলবো, দেখে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখন হয়, তাই বলো। তো আমি তোমাদের সঙ্গে সমস্ত কিছু একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। তো অনেক দিন যাবৎ ভালোভাবে করে ভিডিও শেয়ার করা হচ্ছে না, অবশ্যই ভালোভাবে করে আবার ভিডিও শুরু করব। তো এখন এই একটু একটু করে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। তো ভিডিওগুলো করাই ছিল, ভাবলাম শেয়ার করি। তো এদিকে দেখো বসে আছে, দেখো কত লোক হয়েছে জানো, বসতে দেওয়ার জায়গা ছিল না, এত লোক হয়েছে। তো এদিকে দেখো কি সুন্দর করে নাচ করছে। তোমরা প্লিজ বন্ধুরা সবাই ফুল ওয়াচ করে ভিডিওগুলো দেখবে, ঠিক আছে? আর ভিডিওগুলো ভালো লাগলেও বলবে, খারাপ লাগলেও বলবে। তারপরে দেখো ওখানে সন্ধ্যারতির কীর্তন হয়ে গেছে, আর বাতাসাও নিয়েছি, দেখে দেখলেই বাতাসা ছিটাচ্ছিলো, চকলেট ছিটাচ্ছিলো, মানে অনেক মানুষই থাকে। তো তারপরে এদিকে আমি বোনকে নিতে এসেছিলাম, কারণ বোনের পরীক্ষা, বোন গিয়েছিল না, তো খাওয়ার টাইমে ওকে ডাকতে এসেছিলাম। তারপরে দেখো এখানে খেতে বসে পড়েছি সবাই মিলে। আর যেন ছেলের প্রচণ্ড রাগ হয়েছে, কারণ ওকে গাড়ি কিনে দেইনি। তো ওকে অনেক গাড়ি টাড়ি আছে, ও তাও শুধু জেদ করে গাড়ি নেবো গাড়ি নেবো, তার জন্য ও রাগ করে বসে আছে। তো যাই হোক, এদিকে দেখো মুখটা কিন্তু হপ করে বসেছিল। তারপরে এদিকে পাঁপড় দিয়ে দিল। এখন হচ্ছে কি খাওয়া দাওয়া হবে, মানে পাঁপড় ভাজা করেছে। তারপরে দেখো ভাত করেছে, আর কতগুলো ভাত দিয়ে দিয়েছে আমাকে, ছেলেকেও অনেকগুলো ভাত দিয়ে দিয়ে দিয়েছে, ওকে একটু সাইড করে দিলাম। আর এই প্রসাদ খাওয়ার জন্যে কিন্তু সবাই খুব মানে ইয়ে করে, কি বলো তো, বাড়িতে যেরম করে রান্না করো, মানে যেরম সেরম করে রান্না করলে টেস্ট হয় না, কিন্তু এই ভোগের বাড়িতে জানো যেরমই রান্না করুক এত মানে টেস্ট হয়, কি বলবো। এই দেখো কত কিছু রান্না করেছে, আলু রসা করেছে, বাঁধাকপি ঘন্ট করেছে, পাঁপড় ভাজা করেছে, ডাল করেছে, সঙ্গে ভাত ছিল, আবার লাস্টে চাটনিও ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের এদিকে দেখাতে এলাম যে কি কি দোকানপাট বসেছে। এখানে দেখো কি মানে সাজার জিনিসের দোকান বসেছে। আর এখান থেকেই এখন ছেলে জেদ ধরেছে ও গাড়ি কিনবে, পরে ওকে খেলার জিনিস কিনে দিয়েছি, তাও ও গাড়ি নেবে মানে জেদ ধরছে। তো অনেক গাড়ি আছে ওর, তার জন্য নিয়ে দিইনি। দেখো ছেলে মন খারাপ, আর ঘুমও পেয়েছে, অনেকটা রাত হয়েছে, এগারোটা বেজে গেছে। তারপরে এদিকে দেখো মানে ভালো লাগছিল না, খুব গরম লাগছিল, তো তার জন্য এখান থেকে আইসক্রিম খেয়ে বাড়িতে গিয়েছিলাম। তারপরের দিন সকালবেলা বন্ধুরা দেখো আবার যাচ্ছি ওই কীর্তনে। আজকে হচ্ছে কীর্তন শেষ, মানে বললাম না দুই দিনের কি মানে তিন দিনের ভিডিও একসঙ্গে থাকবে, তো সেই হচ্ছে। তারপরে এখানে আমি সকালবেলা বলতে সকালবেলা পদাবলী কীর্তন হয়, সেই কীর্তনটা হয়ে গেছে, ভোগ হয়ে গেছে। তারপরে এখন বিকালে যাচ্ছি প্রসাদ খেতে ভোগের। তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। দেখতে পাচ্ছ ছেলে আর আমি যাচ্ছি, আর যেন দুপুরে ঘুমিয়েছিলাম, যেন চোখগুলো ফুলে ফুলে গেছে। তো তারপরে এইদিকে দেখো চলে এলাম। তো বোন মা এসেছে, সবাই এসেছে। তো দেখো ভোগের প্রসাদ খেতে কিন্তু খুব ভালো লাগে, আর এত টেস্ট হয়েছিল খিচুড়িগুলো, কি বলবো, একদম দারুণ হয়েছিল, দারুণ, মানে এখনও মুখে লেগে আছে জানো। তারপরে এদিকে দেখো গ্লাস পাতা দিয়ে দিল, এখন পাতাটা ধুয়ে নেবো। আর দেখো সবাই বসেছে, দেখেছো কত লোক হয়েছে, অনেক লোক হয়েছে। আর এখানে দেখো অনেক দূর দূর থেকেও কিন্তু আসছে সবাই প্রসাদ খেতে। আর এখানে হচ্ছে ভোগের ফল প্রসাদ দিচ্ছিল। তো দেখো এই যে খেয়ে নিলাম। তারপরে এখানে লাস্টে চলে এলো খিচুড়ি, যে খিচুড়িটা খাওয়ার জন্য এসেছে। আর খিচুড়িটা কিন্তু দেখেই মনে হচ্ছে কতটা টেস্ট হয়েছে, তো খুব টেস্ট হয়েছিল। আর সঙ্গে ছিল কিন্তু মানে কচু ঘন্ট। তো অবশ্যই কিন্তু ভোগ বাড়িতে এই খিচুড়ি আর কচু ঘন্টটা লাগবেই, মানে কচুর ইয়ে লাগবেই। তো এটা আমাদের মানে ভোগে লাগে কচুর তরকারি। তো যাই হোক, এখানে দেখো ভোগের সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আসার টাইমে ভাবলাম যে একটু ফুচকা খেয়ে যাই। আগের দিন যেন ফুচকা খেতে এসে ফুচকা ফুরিয়ে গেছিলো, কারণ এগারোটা বেজে গেছিলো, রাত হয়ে গেছিলো। তো আজকে একদম সন্ধ্যা সন্ধ্যার দিকে চলে এসেছি, আর চারিদিকে কিন্তু অন্ধকার হয়েছে আমাদের খাওয়া দাওয়া করতে করতে। তো একদমই বাড়ির পাশে, বেশি দূরও না। তো তারপরে এদিকে দেখো সব সব এখন খাওয়া দাওয়া করে ফুচকা নিয়ে এখন বাড়ি যাবো, আর টাটা বাই বাই করে চলে যাচ্ছি। তো দেখো কি সুন্দর সাজিয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, টাটা।